হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের রিকোয়েস্টের একটা ভিডিও আজ করব। আপুরা হচ্ছে অনেক অনেক বেশি রিকোয়েস্ট করেছিল যে এই ধরনের ব্রা কালেকশন দেখানোর জন্য। এগুলো হচ্ছে ব্লাউজ কাটিং। আমি আগে ব্লাউজ কাটিং এইখানে জাস্ট হচ্ছে একটু নেটের কাপড় থাকে এই ধরনের একটা দেখানো হয়, কিন্তু আজকে হচ্ছে একদম পুরা ব্লাউজ কাটিং। এটা আপনারা যখন ফার্স্টের ছবি দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন যে এটা কেমন, পুরা বডি শেপ ঠিক রাখবে। দেন এটা হচ্ছে চার পিনের হবে, এটা কিন্তু তিন পিনের না, চার পিনের হবে। এখানে ডাবল স্টিক সাপোর্ট থাকবে আর শেপ কিন্তু খুব ভালো থাকবে। আর বডির নিচে কিন্তু চওড়া করে কাপড় দেওয়া থাকবে। দেখিয়ে দেবো হচ্ছে নিউ মিন্স হল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি যে কালেকশনগুলো দেখাবো এগুলো সাইজ হবে হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। এটা কিন্তু চার পিনের হবে, চার পিনের হবে, চওড়া হবে। আর এটার কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে একদম, মানে এখানে যে নিচে কাপড় দেওয়া আছে এখানে মানে মনে হবে যে ফোম ফোম জাতীয়। আর ফিতাটাও কিন্তু অনেক কমফোর্টেবল হবে, আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখানে হুকগুলিও কিন্তু অনেক সুন্দর করে করা আছে, হুকগুলিও কিন্তু অনেক সুন্দর করে করা, অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল করা আছে। আর এখানে যে সেটিংও কিন্তু অনেক ভালো, সেটিংও কিন্তু অনেক ভালো করে করা আছে, যে কোনো প্রবলেম হবে না। ফিতাগুলি কিন্তু একদম লাস্ট থেকে উঠেছে। এই যে এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, স্টিক সাপোর্ট হওয়ার কারণ হচ্ছে যে শেপ যেন খুব ভালো থাকে। যে এখানেও কিন্তু কাপড় কিন্তু অনেক বেশি, কাপড় কিন্তু অনেক বেশি বেশি দেওয়া আছে। কাপড় বেশি দেওয়ার কারণে হচ্ছে কি যে শেপটা খুব ভালো থাকে, শেপটা খুব ভালো থাকে। আর ভিতরের সাইডটা হচ্ছে এরকম সিস্টেম। এই যে দেখেন শেপ কত ভালো থাকবে, এই জন্য এখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে স্টিক সাপোর্টের মতো দেওয়া, নিচে স্টিক সাপোর্টের মতো দেওয়া, যেন শেপ খুব ভালো থাকে। আর এই যে যে পার্টটা এটা কিন্তু অনেক বেশি করে দেওয়া আছে, বডির এখানে কিন্তু অনেক বেশি করে দেওয়া আছে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে এটার সাইজ। আর এটার কালারগুলো হবে হচ্ছে স্কিন কালার, স্কিন কালারটা থাকবে, তারপরে হচ্ছে red colour, pink colour, black colour আর হচ্ছে অ্যাশ কালার। এগুলোর সাথে যদি আপনারা পেন্টি ম্যাচিং করে নিতে চান, যে আপনারা হচ্ছে সেট হিসেবে নিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু ভিডিওতে কিন্তু অনেক চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে পেন্টির, আপনারা ওইখান থেকে ম্যাচিং করে নিতে পারবেন। আর এটা কিন্তু ফোমের, এটার মধ্যে কিন্তু হালকা ফোম আছে, এটা ফোমের। এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম কিন্তু রিজনেবল প্রাইসে। আপনারা যারা হোলসেল নেবেন, খুচরা নেবেন, হোলসেল নিলে স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে হচ্ছে হোলসেলটা নিতে পারবেন। মিনিমাম বারো পিস হোলসেল নিতে হবে, বারো পিস নিলেই হোলসেলের দাম চলে আসবে। আর যারা খুচরা নেবেন সারা বাংলাদেশ থেকেও কিন্তু নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিউ মিন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো হোলসেল খুচরা দুইটার জন্যই হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।